ভরে গেছে স্যার, মানে অনেকদিন তো
কতদিন ধরে হলো এরকম হয়ে আছে?
অনেকদিন,
আপনারা এর আগে কথা বলেন।
অভিযোগ স্যার আমাদের কাছে আসেনি, মানে
আরে আপনারা নিজে দেখতে পান না?
যবে দিকে স্যার ডিএমসি এসছে তবে দিকেই বন্ধ আছে।
এতদিন ধরে বন্ধ আছে, আপনারা মুখ খোলেননি কেন? হ্যাঁ,
এখানে যদি পঞ্চায়েত মেম্বার হয়েছে উনি অনেক বাইকটা ঘুরবে না স্যার, যাব ভেতরে যাবো।
আমার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানকার মানুষজন গত সপ্তাহে আমার কাছে গিয়ে বলেন যে একটা খাল সংস্কার করা দরকার এবং একটা কালভার্ট তৈরি হওয়া দরকার, যাতে খালটা দিয়ে জল যায় এবং আশেপাশের জমিগুলোয় চাষ প্রায় বন্ধ হয়ে গেছে, সেই চাষটা আবার আগের মতো হতে পারে। আমি সেইটা সরজমিনে দেখার জন্য এসেছি, যাতে আমি ইরিগেশনকে এবং বিডিও বা ডিএমকে লিখতে পারি, আজকেই লিখব যে এই খাল সংস্কার ইমিডিয়েটলি করতে হবে এবং এই কালভার্ট এখানে তৈরি করতে হবে। এই জন্য এসেছি। এটা আমি কী ব্যাপারে না, কেন্দ্রীয় কী আজে বাজে কথা বলছেন?
চ্যানেলে অনেক কিছু বলেছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
কেন্দ্রীয় সরকার কোন কথা বলছেন?
না না, কেন্দ্র সরকার না, মমতা ব্যানার্জি।
আপনি কোন চ্যানেল থেকে এসেছেন? হ্যাঁ, ছাড়ুন, চলুন।
স্যার অন্য অন্য প্রশ্ন।
খাবার দাঁড়ান দাঁড়ান, খাবার জল কী হয়েছে?
পরে পরে।
কী?